নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ, বাংলার ই-পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবং আজ এই ভিডিওতে আমরা মেনলি এই যে ছায়া পদার্থবিদ্যার যে বইটা আছে এর দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় অর্থাৎ ধারকত্ব ও ধারক যে চ্যাপ্টারটা আছে তার মধ্যে আজ 1 থেকে 8 পর্যন্ত যে এমসিকিউগুলো আছে, ধারকের ধারকত্ব সম্পর্কে যে এমসিকিউগুলো আছে ওগুলো আজকে আমরা এই ভিডিওতে করব। তো দেখা যাক প্রথম এমসিকিউ কী আছে। প্রথম এমসিকিউ হচ্ছে ধারকত্বের একক হলো কি? পিকোফ্যারাড দেওয়া আছে, মাইক্রোভোল্ট দেওয়া আছে, কুলম দেওয়া আছে, ওরস্টেড দেওয়া আছে। তো আমরা জানি ধারকত্বের এসআই একক কি হয়? ফ্যারাড হয়, ফ্যারাড হয়। আর যখন আমরা এই 1 ফ্যারাড সমান কি হয় আমাদের 10⁻⁶ মাইক্রোফ্যারাড হয় আর 10⁻¹² পিকোফ্যারাড হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধারকত্বের একক হচ্ছে পিকোফ্যারাড, মাইক্রোভোল্ট নয়, বিভব প্রভেদের একক, বিভবের একক, আধানের একক কুলম, তো এগুলো একটাও নয়, পিকোফ্যারাড হবে এখানে। নেক্সট কোশ্চেন কি আছে? একই ব্যাসের একটি নিরেট গোলক ও একটি ফাঁপা গোলককে একই বিভবে আহিত করা হলো, তার ফলে কি বলেছে? ফাঁপা গোলকের আধান বেশি হবে, না উভয়ের আধান একই থাকবে, না কেবলমাত্র ফাঁপা গোলকে আধান থাকবে, না নিরেট গোলকে বেশি আধান থাকবে। তো এক্ষেত্রে উভয়ের আধান একই থাকবে। তার কারণটা কি? আমরা দেখেছি যে ধারকের গোলীয় ধারক, গোলকাকার ধারকের ধারকত্ব সি সমান কি হয়? 4 পাই এপসাইলন 0 সিজিএস পদ্ধতিতে যদি লিখি কিন্তু আর, তো একই ব্যাসের বলা আছে, তার মানে আরটা দুটোর ক্ষেত্রে একই, তাহলে ধারকত্ব একই হবে। তাহলে ধারকত্ব একই হওয়া মানে ওদের আধান ধারণ করার ক্ষমতাও একই হবে, তাহলে উভয়ের মধ্যে আধান একই থাকবে। তো এরপর নেক্সট কোশ্চেন আছে তিনেরটা, কোনো পরিবাহী গোলকের ব্যাসার্ধ 1 মিটার হলে ফ্যারাড এককে তার ধারকত্ব কত হবে? তো আমরা জানি যে গোলকাকার পরিবাহীর ধারকত্ব কি হয়? সি সমান হয়, সি সমান আমরা কি জানি 4 পাই এপসাইলন 0 আর, এখানে আর সমান দেওয়া আছে 1 মিটার, তাহলে এখানে যদি আর 4 পাই 1 বাই 4 পাই এপসাইলন 0 সমান আমরা কি দেখেছিলাম মান কত হয়? 9 × 10⁹ হয়। তাহলে 4 পাই এপসাইলন 0 সমান কি হবে? 1 আপন 9 × 10⁹। তাহলে এখানে আমরা বসাবো 1 আপন 9 × 10⁹, আর ধারকত্ব এই গোলকের ব্যাসার্ধ 1 মিটার দেওয়া আছে, তাহলে এত ফ্যারাড হবে, এত ফ্যারাড হবে। তাহলে এটা ভাগ করলে কত আসবে? 1.1 × 10⁻¹০ ফ্যারাড। তাহলে অপশান সিটা সঠিক উত্তর হবে। এর পরের কোশ্চেন কি আছে? একটি গোলকাকার তরল বিন্দুর ধারকত্ব 1 মাইক্রোফ্যারাড আর বিন্দুটি ভেঙে 8টি সমান ব্যাসার্ধের তরল বিন্দুতে পরিণত হলো, তাহলে প্রতিটি তরল বিন্দুর ধারকত্ব কত হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা বড় তরল বিন্দু ছিল, সেটাকে ভেঙে আটটা সমান ব্যাসার্ধের, কিন্তু তরল আটটা সমান ব্যাসার্ধের তরল বিন্দুতে পরিণত করা হলেও মোট আয়তন তো অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আগে যদি আয়তন ভি হয়, অর্থাৎ বড় গোলকটার, অর্থাৎ প্রথমে যদি আয়তন ভি হয়, বড় গোলকটির আয়তন যদি ভি হয়, গোলকটির আয়তন যদি ভি হয় এবং ছোট গোলকগুলির আয়তন, প্রতিটি ছোট গোলকের আয়তন, প্রতিটি ছোট গোলকের আয়তন যদি ভি ড্যাশ হয়, তাহলে আমরা একটা জিনিস কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে এই ভি সমান কি হবে 8 ভি ড্যাশ, এটা আমরা লিখতে পারি। তো আয়তন তো আর অপরিবর্তিত হবে না, মোট যতটা তরল ছিল ততটা তরলই থাকবে, ছোট ভেঙে দিল। তো যদি বড় গোলকটার ব্যাসার্ধ যদি, বড় গোলকের ব্যাসার্ধ যদি আর ধরি, আর ছোটগুলোর ব্যাসার্ধ যদি, ছোট গোলকগুলোর ব্যাসার্ধ যদি স্মল আর ধরি, তাহলে এখানে আমরা কি লিখতে পারি আয়তনের ফর্মুলার থেকে গোলকের 4/3 পাই ক্যাপিটাল আর কিউ সমানই 8 ইন্টু 4/3 পাই স্মল আর কিউ। তাহলে এখান থেকে আমরা আর আর এস ক্যাপিটাল আর আর স্মল আর এর মধ্যে একটা রিলেশন পেয়ে যাব। এটা কি পাবো? আর সমান 2 আর, এটাই পাবো আমরা। তাহলে আমরা একটা রিলেশন পেয়ে গেলাম ক্যাপিটাল আর আর স্মল আর এর মধ্যে আর সমান 2 আর, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ স্মল আর সমান পাবো আমরা আর বাই 2। এরপর আমরা জানি যে ধারকত্বের ফর্মুলাটা কি হয়, সি সমান, গোলকাকার ধারকের ক্ষেত্রে কি হয় ফর্মুলাটা, সি সমান 4 পাই এপসাইলন 0 আর। যদি এটা বড় গোলকটার ধারকত্ব যদি, বড় ধারকত্ব যদি আমরা সি ধরি, ছোটটার ধারকত্ব যদি আমরা সি প্রাইম ধরি, তাহলে সি সমান কি হবে 4 pi epsilon 0 capital R, R C prime সমান কি হবে 4 পাই এপসাইলন 0 স্মল আর। তাহলে আমাকে বলেছে প্রতিটি তরল বিন্দুর ধারকত্ব কত হবে, অর্থাৎ এই সি প্রাইমটা আমাকে বার করতে বলেছে। তাহলে সি প্রাইম কত হবে, সি প্রাইম সমান এখানে আমি যদি বসিয়ে দিই আর এর মানটা, এখানে যেটা বার করেছি আমি 4 pi epsilon 0 R by 2। আবার কি দেখেছি, 4 পাই এপসাইলন 0 আর মানে কি সি, তাহলে এর জায়গায় আমি সি বসাতে পারি এটাকে রিপ্লেস করে, তাহলে কি পাবো সি বাই 2। তাহলে মেনলি কি পেলাম, সি বাই 2 পেলাম। এখানে উত্তর কি আছে, এখানে আমার দেওয়া ছিল উত্তর, এখানে তো দেওয়াই ছিল সিটা কত ছিল বড় গোলকটার, সি সমান দেওয়া ছিল আমার 1 মাইক্রোফ্যারাড, তাহলে সি এর জায়গায় 1 বসিয়ে দেবো, 1 বাই 2 এত মাইক্রোফ্যারাড হবে ছোট গোলকটার, প্রতিটি ছোট গোলকের ধারকত্ব। তাহলে এখানে হচ্ছে আমার এ এর উত্তরটা সঠিক উত্তর, এ এর উত্তরটা সঠিক উত্তর। তো বোঝা গেল একটা জেনারেল ফর্মুলা এখান থেকে আমরা বানিয়ে নিতে পারি। এই এখানে যেমন 8টা বলে দিয়েছে, তো এখানে 100টাও যদি বলে দেয় তো তখন আমরা সহজেই করে নিতে পারবো একটা জেনারেল ফর্মুলার থেকে। তো ওই জেনারেল ফর্মুলাটা কেমন হচ্ছে না, মনে করছি যে এন সংখ্যক তৈরি ছোট ছোট ফোঁটা তৈরি হচ্ছে, তরলের বিন্দুতে পরিণত হলো বড়টা ভেঙে, তখন কি হবে আর এর সঙ্গে ক্যাপিটাল আর এর সঙ্গে স্মল আর এর সম্পর্কটা কি হবে, তখন লিখবো ভি সমান এন ভি ড্যাশ, তখন লিখবো এখানে 4 4 3 পাই আর কিউ সমান এন 4 3 পাই আর কিউ। তাহলে কি হয়ে যাবে আর সমান কি হয়ে যাবে, আর সমান এন টু the পাওয়ার 1 3, এন টু the পাওয়ার 1 3 আর 1 3 হয়ে যাবে, কারণ এখানে হ্যাঁ 1 3 হবে আর আর হয়ে যাবে। তাহলে এইটা সম্পর্ক পাবো তখন, তাহলে তখন এখানে সি প্রাইমটা কি পেয়ে যাবো, তখন সি প্রাইম সমান পেয়ে যাবো এখানে এন টু the পাওয়ার 1 3, এন টু the power 1 3 C, না না এটা একটু ভুল হচ্ছে, সি সমান কি পেয়ে যাবো, আচ্ছা লিখেই নেওয়া যায় একবার। সি প্রাইম সমান আমরা কি লিখছিলাম 4 পাই এপসাইলন 0, অর্থাৎ ছোট ফোঁটার ধারকত্ব, এটা সি প্রাইমটা কি না ছোট ফোঁটার ধারকত্ব, 4 পাই এপসাইলন 0 আর। তাহলে আরটাকে যদি রিপ্লেস করা হয় 4 পাই এপসাইলন 0 আরটাকে রিপ্লেস করবো, এখানে আর সমান কি হয়ে যাবে N to the power minus 1 3 আর, তাহলে N to the power minus 1 3 আর, তাহলে এটা হয়ে যাবে N to the power minus 1 3 into C.
অর্থাৎ ছোট ফোঁটার ধারকত্ব হয়ে যাবে n to the power minus 1/3 into C. যে কারণে দেখো ওখানে 8 ছিল, তাহলে এটা কি হলো 8 to the power minus 1/3 into C ছিল, তাহলে এটা ক্যালকুলেশন করার পরে কি পাচ্ছে, এটাকে মাইনাস 1/3 মানে নিচে চলে যাবে, মানে 1/2 ইন্টু সি, সি সমান 1 ছিল সেই জন্য এটা হাফ হচ্ছিল তখন। তাহলে বোঝা গেল যদি বড় ফোঁটার দেওয়া থাকে তাহলে আমরা সেখান থেকে ছোট ফোঁটার ধারকত্ব বের করে নেবো, এই ফর্মুলা থেকে বড় ফোঁটা যদি দেওয়া থাকে ছোট ফোঁটার বের করে নেবো, বা ছোট ফোঁটার দেওয়া থাকলে বড় ফোঁটার ধারকত্ব বের করে নেবো। অর্থাৎ এক্ষেত্রে আমরা ইয়েটা কি পেলাম, সি প্রাইম সমান পেলাম, অর্থাৎ ছোট ফোঁটার ধারকত্বটা সি প্রাইম, সি প্রাইম সমান কি পেলাম n to the power minus 1/3 C, বা সি সমান কি লিখতে পারি আমরা এন টু the পাওয়ার 1/3 C prime. C prime কি, এটা হচ্ছে ছোট ফোঁটার, এটা হচ্ছে বড় ফোঁটার। তো এরকম একটা জেনারেল ফর্মুলা পেলাম। এটা মনে রাখলে কি হয়, কম্পিটিটিভ এক্সামের সময় অনেকটা টাইম বেঁচে যায়, এত সব ক্যালকুলেশন করতে হবে না আর। তো পরের কোশ্চেন কি আছে, 64টি বিন্দু মিলিত হয়ে একটি বড় বিন্দু তৈরি করলো। যদি প্রতিটি বিন্দুর ধারকত্ব সি হয়, বিভব ভি এবং আধান কিউ হয়, তাহলে বড় বিন্দুটার ধারকত্ব কত হবে? এখানে ছোট ছোট বিন্দুগুলোকে মিলিয়ে একটা বড় বিন্দু তৈরি করা হয়েছে। তো এটা কি হবে, একই কনসেপ্ট কাজ করবে এখানেও। তো আমরা যদি ওই বড় বিন্দুটার ইয়ে বিভব ভি প্রাইম ধরে নিই, বিভব যদি ভি প্রাইম, আয়তন যদি ভি প্রাইম ধরে নিই, তাহলে ছোট বিন্দুগুলো 64টা নিয়ে মোট আয়তন এর সঙ্গে সমান হবে, ভি ধরে নিই এটা যদি ছোটগুলোর যদি আয়তন ভি হয়, এটা হচ্ছে ছোট বিন্দুর আয়তন আর এটা হচ্ছে বড় বিন্দুটির আয়তন। তো এখানে বড় বিন্দুটার আমরা কি ধরবো, বড় বিন্দুর ব্যাসার্ধ কি ধরবো, বিন্দুর ব্যাসার্ধটা আমরা ধরে নেব ক্যাপিটাল আর, আর ছোট বিন্দুর ক্ষেত্রে সেটা ধরে নেব আমরা স্মল আর। তাহলে এটা কি হবে, এটা বড় বিন্দুর আয়তন বলেছি, তাহলে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব হবে এটা, এটা 64 ইন্টু 4/3 পাই স্মল আর কিউব। এই ভিটা কি বলেছি, ছোট, প্রত্যেকটা ছোট বিন্দুর আয়তন, তো ভি ফর ভলিউম, তো এ বিভব নয় আর কি, এখানে এই ভিটা গুলিয়ে ফেললে চলবে না। তো আর সমান এখানে কি পাচ্ছি, ক্যাপিটাল আর সমান 4R পাবো এখানে। তো এখানেও একটা জেনারেল ফর্মুলা পরে করব, তো আগে এটা করে নিই অঙ্কটা। তো আর সমান কি পেলাম 4R। তাহলে ছোট ফোঁটার, এরপর যদি সিটা আমরা দেখি, ছোট ফোঁটার ফোঁটার ধারকত্বটা যদি আমরা সি ধরি, তাহলে সেই সি সমান কি হবে কি জানি, 4 pi epsilon 0, 4 pi epsilon 0, এটা কিছু নয়, 4 pi epsilon 0 small r। ছোট ফোঁটার ব্যাসার্ধ আমরা কি ধরেছি, স্মল আর। তাহলে এটা হচ্ছে ছোট ফোঁটার ধারকত্ব হলো। আর বড় ফোঁটার ধারকত্ব কি হবে, বড় বিন্দুর, এখানে বিন্দু বলেছে, বড় বিন্দুর ধারকত্ব কি হবে বড় বিন্দুর, যদি ওটাকে সি প্রাইম বলি, 4 pi epsilon 0 capital R হবে। তাহলে এই সূত্রটা আমরা পড়েছি, গোলকাকার পরিবাহীর ধারকত্ব এটা হয় সূত্রটা। তো 4 pi epsilon 0 capital R, তাহলে ক্যাপিটাল আর এর জায়গায় এখানে 4 আর বসিয়ে দেবো, 4 pi epsilon 0 into 4 R। তাহলে কি হয়ে যাবে, এই 4 পাই এপসাইলন 0, এই যে এইটা কি, যে এটা পুরোটা কি, এটা হচ্ছে ছোট ফোঁটার ধারকত্ব সি। তাহলে আমরা কি পাবো এখান থেকে, 4 ইন্টু সি পেয়ে যাবো বড় বিন্দুর ধারকত্ব। তো এখানেও একটা জেনারেল ফর্মুলা আমরা বার করতে পারি এইভাবে। আচ্ছা এটা তো বার করে রাখাই আছে এটা আর কি। তার মানে কি পেলাম, ওখানে যদি ছোট ফোঁটার যদি বার করতাম তাহলে কি হতো, আগে আমরা এখানে সূত্রটা কি লিখেছিলাম, বড় ফোঁটার ধারকত্ব যদি সি সমান কি লিখেছিলাম, এন টু the পাওয়ার 1/3 সি। এখানে এন কত ছিল, আগে আমরা সূত্রটাও বার করেছিলাম, এন টু the power 1/3 C prime. C prime কাজ ছিল ছোট ফোঁটার, না সি প্রাইম কাজ ছিল না ছোট ফোঁটার। তাহলে এখানে কি বসাবো, এন এর জায়গায় 64টা বলা আছে, তাহলে 64 টু the power 1/3 into C prime, মানে যেটা সি দেওয়া আছে এখানে আমার আবার, অর্থাৎ এখানে সি প্রাইম সমান সি দেওয়া আছে আমার, এই যে দেওয়া আছে, তাহলে 4 ইন্টু সি হয়ে যাচ্ছে। তো ফর্মুলার থেকেও সরাসরি করে নেওয়া যেতে পারে যদি ফর্মুলা মনে থাকে, না মনে থাকলে এইভাবে কষে নিতে হবে। তাহলে এখানে 4C সঠিক উত্তর, অপশান বি, হ্যাঁ বি এরটাই উত্তর আছে, অপশান বি এখানে সঠিক উত্তর। এরপরেরটা কি আছে, দুটি গোলকাকার পরিবাহী এ ও বি এর ব্যাসার্ধ 1 মিটার এবং 1 মিলিমিটার এবং 2 মিলিমিটার, তাদের মধ্যেকার ব্যবধান 5 সেন্টিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটার দূরত্বে দুটো গোলকাকার পরিবাহী রাখা আছে। তো ওই দুটো পরিবাহীর একটার বলেছে 2 মিলিমিটার, একটার 1 মিলিমিটার বলেছে, একটার 1 মিলিমিটার বলে দিয়েছে ব্যাসার্ধ, আর একটার 2 মিলিমিটার বলে দেওয়া হয়েছে ব্যাসার্ধ। তাহলে আমাকে বলেছে আর 5 সেমি ব্যবধানে আছে, পরিবাহী দুটি সুষমভাবে আহিত, এরা সুষমভাবে আহিত আছে, অর্থাৎ এদের মধ্যে কিছু পরিমাণ আধান আছে, কিউ মোট আধান কিউ আছে এর মধ্যে ধরে নেওয়া যেতে পারে। তো যদি পরিবাহী দ্বয়কে একটি পরিবাহী তার দিয়ে যুক্ত করা হয়, এদেরকে যদি একটা পরিবাহী তার দিয়ে যুক্ত করে দেওয়া হয়, তখন বলছে সাম্যাবস্থায় এ ও বি গোলকের পৃষ্ঠতলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের অনুপাত কত হবে। এটাকে যদি নাম দিই এ, এটাকে যদি বি বলি, তো আমাকে বার করতে বলেছে, আর এদের পৃষ্ঠতলে যদি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইএ হয়, এর পৃষ্ঠতলে যদি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইবি হয়, আমাকে বার করতে বলেছে ইএ is to EB, অর্থাৎ ইএ বাই ইবিটা বার করতে বলেছে আমাকে। তাহলে ইএ বাই ইবি সমান কি হবে, আমরা কি জানি, এখানে ফর্মুলা আমরা জানি, সেই অনুযায়ী আগে লিখে নেব। 1 upon 4 pi epsilon 0 Q by এখানে কিউ এ, এতে যদি আধান কিউ এ পরিমাণ আধান, অর্থাৎ সাম্যাবস্থায় পৌঁছানোর পরে তার দিয়ে কানেক্ট করে দেওয়া হয়েছে, যা যেখানে যার যে যার ধারকত্ব অনুযায়ী যে সে তার আধানের বন্টন হয়ে যাবে, বন্টন হয়ে গেছে, আর কোনো প্রবাহ হচ্ছে না এই তার দিয়ে। সেই অবস্থায় আমরা দেখব, বলছি যে এর মধ্যে কিউ এ পরিমাণ আধান আছে, এর পরিমাণ কিউ বি পরিমাণ আধান আছে। তাহলে এটা ইএ সমান কি হবে, আমরা জানি সূত্র এটা পড়েছিলাম তড়িৎ ক্ষেত্র বললে 1 upon 4 pi epsilon 0 Q by R square হয়। এখানে এটাকে আর এ ধরে নিচ্ছি, এর ব্যাসার্ধটাকে যদিও দেওয়া আছে আর এ সমান 1 মিলিমিটার, পরে বসিয়ে দেবো, আগে আমরা জেনারেল একটা ফর্মুলা আর কি বার করার চেষ্টা করছি। আর এ আর এর ব্যাসার্ধটাকে আর বি ধরে নিচ্ছি, তাহলে এখানে কি হবে, এটা কি হবে, এটা আর এ স্কোয়ার হবে নিচে, আর এর ক্ষেত্রে কি হবে same 1 upon 4 pi epsilon 0 Q B হবে, এখানে ইবি বার করছি যেহেতু আর বি স্কোয়ার। তাহলে এটা সমান কি পাবো আমরা, এটা সমান পেয়ে যাব যে Q A by R A square into R B square by Q B. তো Q A by Q B into R B square by R square পেলাম। এরপর এই কিউ এ বাই কিউ বিটা তো জানি না, আমার এখানে আর এ বাই আর বির ইয়েতে সংখ্যাতে মান আছে, অর্থাৎ আমার আর এ আর বি জানা আছে, তাহলেই সংখ্যাতে আসবে, অর্থাৎ কিউ এ কিউ বিটাকেও আর এ আর বি টার্মে কিছু একটা নিয়ে আসতে হবে। সেটা কি করে আনবো, জানি যে আমরা দুটো পরিবাহী গোলককে যখন এইভাবে তার দিয়ে যোগ করে দেওয়া হয়, পরিবাহী তার দিয়ে সাম্যাবস্থায় যখন চলে আসে, তার মানে কি দুজনেরই বিভব প্রভেদের যদি ভি এ, এরও ভি হবে এরও ভি হবে, অর্থাৎ ভি এ সমান ভিবি হয়ে যায়, তখন দুজনের সমবিভবে চলে আসে, সেই জন্য আর কোনো আধানের প্রবাহ হচ্ছে না, তাহলে বিভব দুটোর সমান হবে। তো বিভবগুলো কি হবে, অর্থাৎ এর বিভব কত হবে, এর বিভব হবে 1 by 4 pi epsilon 0 কিউ, আমরা অ্যাকচুয়ালি কি করছি, ভিএ সমান ভিবি করছি আর কি, কারণ সাম্যাবস্থায় এটা হবে, সাম্যাবস্থায় আসার পরে অর্থাৎ স্টেডি স্টেটে আসার পরে এ হবে এটা, সাম্যাবস্থায় এটা কি হবে Q A by R A, এটা জানি 1/4 pi epsilon 0 Q by R হয়, বিভব সমান 1/4 pi epsilon 0 Q B by R B হয়। তাহলে এখানের থেকে আমরা কিউ এ বাই কিউ বিটা পেয়ে যাবো, Q A by Q B কত আসবে R A by R B. তাহলে এটাকে এখানে আমরা রিপ্লেস করে দেবো, রিপ্লেস করলে কি পাবো, কিউ বাই কিউ বির জায়গায় যদি R A by R B বসানো হয়, আর উপরে আর বি স্কোয়ার আছে, নিচে আর এ স্কোয়ার আছে, তাহলে এখানে কি থাকবে, কেটে যাবে একটা করে, থাকবে উপরে শুধু আর বি, নিচে থাকবে আর এ। অর্থাৎ বোঝা গেল ইএ বাই ইবিটা কি হচ্ছে, তাহলে আমরা পেলাম ইএ বাই ইবি সমান, এটা মনে রাখতে হবে কিন্তু, এগুলো এমসিকিউ এলে সময় নষ্ট করার কোনো মানে নেই, এগুলো মনে রাখতে হয় এই ধরনের এগুলো এক জায়গায় লিখে, এ বাই ইবি সমান আর বি বাই আর এ। তো এটা আমরা পেলাম আলটিমেটলি। তাহলে এখানে আমাদের আর বি কত আছে, বি গোলকের ব্যাসার্ধ কত আছে 2 মিলিমিটার, আর এ গোলকের 1 মিলিমিটার, তাহলে 2 বাই 1, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে 2:1 এখানে। বোঝা গেল? এগুলো কিন্তু এক জায়গায় খাতায় নোট করে রাখতে হবে, যাতে করে এমসিকিউ করার সময় এই ধরনের কোশ্চেন এলে অ্যাটলিস্ট টাইম লস না হয়। 10-15 সেকেন্ডের মধ্যে আমরা, এটা 10 সেকেন্ডও তো লাগবে না, দেখলাম যে এরকম 1 মিলিমিটার 2 মিলিমিটার, বাস 2:1 হবে। তো এগুলো দিয়ে অনেকটা টাইম নিজের ম্যানেজ করে নেওয়া যায়। সাতের দাগেরটা কি আছে, একটি গোলীয় তরল ফোঁটার ধারকত্ব, ও এটা তো করলাম একটু আগে, একই অঙ্ক রিপিট করেছে, যেটা চারের দাগেরটা ছিল একই দিয়ে দিয়েছে, তাহলে এটা আর করার কোনো মানে হয় না। এরপরেরটা কি আছে আটের দাগে, এন সংখ্যক একককে ভি ভোল্ট বিভব প্রভেদে আহিত করা হলো প্রত্যেকটাকে, তো তাদেরকে জুড়ে একটা বড় ফোঁটা তৈরি করা হলো, তাহলে ছোট ছোট এন সংখ্যক ফোঁটাকে জুড়ে একটা বড় ফোঁটা তৈরি করা হচ্ছে, প্রত্যেকটা ছোট ফোঁটার বিভব ভি দেওয়া আছে, তাহলে বলেছে বড় ফোঁটার বিভব কি হবে। তো এটা আমরা খুব সহজেই আগে যে সি এর যে রিলেশনটা বার করেছিলাম, অর্থাৎ সি সমান এন টু the power 1/3 into C prime, অর্থাৎ সিটা কি ছিল বড় ফোঁটার ধারকত্ব ছিল, সি প্রাইমটা ছিল ছোট ফোঁটার ধারকত্ব, তাহলে এখান থেকেই আমরা করে নিতে পারবো আর কি। তো এখান থেকে কিভাবে করব, আমরা জানি কিউ সমান সিভি, তাহলে সি সমান কি জানি কিউ বাই ভি, এখানে আমরা বসাতে পারি। আর একটা জিনিস পরিষ্কার যে ছোট ফোঁটাতে যদি কিউ করে আধান থাকে, ছোট ফোঁটায় আধান যদি কিউ হয়, আধান যদি কিউ হয়, আধান যদি কিউ করে থাকে, তাহলে বড় ফোঁটায় কত থাকবে, বড় ফোঁটাতে আধান কত থাকবে, এন কিউ পরিমাণ, এন সংখ্যক বড় ফোঁটাকে রয়েছে, আধান তো আর কোথাও পালিয়ে যাবে না, এন কিউ পরিমাণ থাকবে। তো এখানে আমরা সিটাকে যদি কিউ বাই ভি দিয়ে রিপ্লেস করি, এই সিটা কি বড় ফোঁটা, তাহলে বড় ফোঁটার আধান কত আছে এন কিউ পরিমাণ, এন কিউ বাই ভি ধরছি, বড় ফোঁটার বিভব ধরছি ভি, বড় ফোঁটার বিভব ভি প্রাইম ধরে নিচ্ছি, আর ছোট ফোঁটার বিভব দেওয়া আছে ভি করে, তাহলে এখানে কি হবে N to the power 1/3 থাকবে। সি প্রাইমের জায়গায় কি বসাবো, ছোট ফোঁটায় আধান কত ধরেছি কিউ, কিউ বাই এটা কত হয়ে যাবে, এখানে ভিটার জায়গায় কি হবে, এটা ভি হবে, বলে দেওয়া আছে ছোট ফোঁটায় আধান ভি। তাহলে এখান থেকে আমরা কি করতে পারবো, কিউ কিউ কেটে যাবে, এটা উল্টিয়ে যদি লেখানো হয় ভি প্রাইম সমান ভি প্রাইম বাই এন, এদিকে কি থাকবে V by N to the power 1/3। তো ভি প্রাইম সমান কি হয়ে যাবে N to the power 1 minus 1/3 into V, অর্থাৎ এন টু the power 2/3 into V. অর্থাৎ বড় ফোঁটার বিভব, বড় ফোঁটার বিভব ভি প্রাইম সমান পাচ্ছি আমরা এন টু the power 2/3 into এটা কি ছোট ফোঁটার বিভব, এই ভিটা ছোট ফোঁটার বিভব। তো দেখো এখানে কোথায় আছে বি এরটা সঠিক উত্তর। তো এই ভিডিওতে এই পর্যন্তই, ভিডিওটাকে পুরোটা দেখার জন্য thank you.